আর আরেক দল লোক তারা বলেন, আল্লাহ আমার দুনিয়ায় রাজা বানাও, আখিরাতেও রাজা বানাও। এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় রাজা বানান, আখিরাতেও কি? আপনি কি দুনিয়ায় রাজা এবং আখিরাতে রাজা হতে চান, নাকি দুনিয়ায় ফকির আখিরাতে রাজা, না দুনিয়ায় রাজা আখিরাতে ফকির? কোনটা বুঝেন নাই? চাইতেও জানেন না। দুনিয়াতেও রাজা হতে চাই নাকি? তাইলে করতে হবে কি, সেটা নিয়ে আমি আজকে আপনাদেরকে বলতে চাই। যদি দুনিয়াতেও রাজা হতে চান না আখিরাতে রাজা হতে চান। সুলাইমান আলাইহিস সালাম কি নবী ছিলেন না? সাধারণ নবী না। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছেন, হে আল্লাহ, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। হে আল্লাহ, আপনি আমার এবং আমার বাবার উপর যে নেয়ামত বর্ষণ করেছেন, এই নেয়ামতের শুকর আদায় করার তৌফিক আমাদেরকে দান করুন। শুকর আমল করা মানে কি? আল্লাহ তাআলা তোমাকে প্রাচুর্য দিয়েছেন। দাউদ আলাইহিস সালাম তিনিও রাজা, তার ছেলেও কি রাজা? দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম কি কেমন রাজা, যে আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি মিন বা'দি, আল্লাহ আমাকে এমন রাজত্ব দেন যে রাজত্ব আর কাউকে আপনি কখনোই দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, দাউদ আলাইহিস সালাম তোমার কাছে রাজত্ব চাইছে, যদি তিনি তোমার কাছে এরকম রাজত্ব না চাইতেন তাহলে আমি হয়তো এরকম রাজত্ব চাইতাম। নবীরা কিন্তু রাজা, নবীরা কি রাজা? সাধারণ রাজা না, বিশাল রাজত্ব তার। এবং যুলকারনাইন আলাইহিস সালামের কথা সূরাতু আল কাহফে আপনারা পড়েন, আল্লাহ বলছেন ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, আমি তাকে জমিনের স্থিতিশীলতা দিয়েছি, জমিনের রাজা তারে বানাইছি। মাকানা, মাকানা হচ্ছে মানে পলিটিক্যাল পাওয়ার, মাকানা হচ্ছে ইকোনমিক পাওয়ার, মাকানা মানে হচ্ছে মিলিটারি পাওয়ার। তাকে এমন ক্ষমতা দিয়েছি, যেমন আপনার আলেকজান্ডার the great অথবা ধরেন নেপোলিয়ন, এর কথা আপনারা শুনেছেন না? দুনিয়া জয় করছে তারা। কিসের দুনিয়া জয় করছে? যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবী চষে বেরিয়েছেন। দেখেন, একদিকে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন, অর্থনৈতিক রাজত্ব, মিলিটারি পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার সব কিছু তাকে দিয়েছেন। যুলকারনাইনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দিয়েছেন as well technological power, skill power. কেমন? যুলকারনাইন আলাইহিস সালাম তিনি একেবারে পৃথিবীর সর্বপশ্চিমে গিয়েছেন, সর্বপূর্বে গিয়েছেন। কারো শক্তি আছে সর্বপশ্চিমে সর্বপূর্বে যাওয়া? আর যাওয়ার জন্য কি লাগে? প্লেন লাগবে না? টাকা পয়সা লাগবে না? আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে কি ফ্রি মাগনা নিয়ে যাবে? আমেরিকাতে যেতে চাইলে আপনাকে বলবে আসেন, welcome, আপনাকে কিছু টাকা দিলাম, আপনি যান ঘুরে আসেন, স্টাইপেন্ড দেওয়া হবে, পয়সা দেওয়া হবে আপনাকে? না, আপনাকে নিজের পয়সা ব্যয় করা লাগবে। তাহলে তিনি গেছেন কিভাবে? বাহনে চড়ে তিনি গেছেন। এবং আতবা সাবাবা, তার যে বাহন ছিল, ধরেন জেট বিমান ছিল, পার্সোনাল জেট, যেটা চড়ে তিনি গেছেন ওইখানে, অথবা ওইখানে গেছেন, আমি জানি না কি চড়ে গেছেন, কিন্তু গেছেন তো, এমনি তো আর হাইটা তো আর যাননি।
নাকি হেঁটে গিয়েছেন? আবার বাতাসে চলে তো যান নাই, কারণ আল্লাহ তাআলা তো বলেন নাই তিনি বাতাসে গিয়েছেন। বাতাসে গিয়েছেন কে? সুলাইমান আলাইহিস সালাম। তিনি তো আর বাতাসে যান নাই, তিনি নিশ্চয়ই সাবা, সাবা মানে হচ্ছে কোন ধরেন আপনার ইলেকট্রনিক ট্রেন যারা প্রত্যেক মিনিটে অথবা প্রত্যেক ঘন্টা অথবা ধরেন 1000 কিলোমিটার যাচ্ছে, তার চেয়ে বেশি, 10,000 কিলোমিটার যাচ্ছে এরকম, অথবা জেট বিমান যেটা প্রতি ঘন্টা অথবা ধরেন 1000 2000 কিলোমিটার যাচ্ছে, এরকম বিমানে চলে চলে গেছে। ওইখানে যায় তারপরে ওইখানকার লোকজনের সমস্যা সমাধান করছেন, ওইখানে গিয়ে ওইখানকার লোকজনের সমস্যা সমাধান করছেন, এখানে এসে এখানকার লোকজনের সমাধান করছেন। এবং ওইখানে ওই যে ইয়াজুজ এবং মাজুজের যেন এই লোকজনের অত্যাচার না করতে পারে, এখানে কি করে দিয়েছেন এবং এই বিশাল প্রাচীর তৈরি করে দিলেন। তিনি বলেন হাদা মা মাক্কান্নি ফিহি রাব্বি, আমার রব আমাকে যে ক্ষমতা দিয়েছেন, আমাকে যে শক্তি দিয়েছেন, আমাকে যে স্কিল দিয়েছেন, আমাকে যে যোগ্যতা দিয়েছেন, আমাকে যে সম্পদ দিয়েছেন, মা মাক্কান্নি ফিহি রাব্বি খায়রুন, আমার রব আমাকে দিয়েছেন, আমি তোমাদের কাছে কোনো টাকা নিতে চাই না, আমি প্রচন্ড পরিমাণ সম্পদের মালিক, তোমরা আমার কি টাকা দেবা? তারা বলছিল না যা মানে আমরা, ফাহাল নাজআলু লাকা খারাজান আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, আমরা আপনার কিছু খারাজ, খরচ দিতে চাই। খরচ বাংলা আমরা বলি খরচ, এটা খরচ হচ্ছে আরবি শব্দ, কিছু খরচ দিতে চাই অথবা খারাজ ট্যাক্স দিতে চাই। যেমন এখন রাস্তা নির্মাণ করলে কি হয়, টোল নেয় না, টোল, রাস্তার টোল নেয়, ব্রিজের টোল নেয়। আপনি এরকম একটা তৈরি করে দেন, আমরা আপনাকে বছরের পর বছর, যুগের পর যুগ টোল দেব, ট্যাক্স দেবো, অথবা খরচটা সব দিয়ে দেবো। উনি বলেন না, মা মাক্কান্নি ফিহি রাব্বি খায়রুন, আমার রব আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি এটা দিয়ে তোমাদেরকে এমনি ফ্রি বানিয়ে দিচ্ছি, আমারে কেবল তোমরা একটু সাহায্য করো, আমি স্কিলও আছে, আমি এটা করার মতো যোগ্যতা রাখি। দুজন নবীর কথা, আমি আরো অসংখ্য ঘটনা কোরআন এরকম আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যেন আমরা সম্পদ উপার্জন করি এবং আমরা যেন ওই ক্যাটাগরির লোকজন অন্তর্ভুক্ত হই যারা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আমরা যেন দুনিয়ার ধনী হই আখিরাতের ধনী হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উম্মুল কুরা মক্কাকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সূরাতুন নাহালের 122 112তম আয়াত, বাসে গিয়ে পড়বেন। সূরাতুন নাহাল কি বলছে? সূরা আন-নাহাল, মৌমাছির সূরা, 112তম আয়াত। দেখেন কি বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। আল্লাহ তাআলা তোমাদেরকে একটি কারিয়া, একটা জনপদের, একটা সিটির, একটা নগরের, একটা শহরের উদাহরণ দিচ্ছেন। কানাত আমিনাতান, এটা ছিল খুবই নিরাপদ। শহর নিরাপদ করার জন্য কি লাগে? আপনার ঘরটা, বাড়িটা নিরাপদ করার লাগে, চারিদিকে বাউন্ডারি দেওয়া লাগে, প্রচুর পরিমাণ সিকিউরিটি গার্ড লাগে, নাহলে নিরাপদ হবে নাকি?
চোর বাটপার ঢুকে আপনার সব ডাকাত ঢুকে সব নিয়ে যাবে। তাহলে এমন একটা শহর, যে শহরটা একটা নিরাপদ, চারিদিকে ধরেন এই যে ঢাকা শহরের মধ্যে চারিদিকে নদী, ওইদিকে বুড়িগঙ্গা, ওইদিকে তুরাগ, ওইদিকে কি আপনার এই যে নরসিংদীর এইদিকে কি, হ্যাঁ, শীতলক্ষ্যা, এই যে চারিদিকে নদী দিয়ে পুরো শহরকে ঘিরে রাখা হয়েছে। নদী করার জন্য টাকা লাগছে না? লাগছে কিনা? আবার ফোর্ট, ওই যে ধরেন ইয়ের কি যেন আপনার ওই যে ঢাকা লালবাগের কেল্লা, এরকম বিভিন্ন জায়গায় এরকম কেল্লা দিয়ে চারিদিকে সৈন্যরা থাকে, সৈন্যদেরকে টাকা দেওয়া লাগবে না? সৈন্যদেরকে টাকা দেওয়া লাগবে। চারিদিকে সিকিউরিটির জন্য আপনাকে হয়তো সিকিউরিটি দেয়াল তৈরি করতে হবে, অথবা আরো ধরেন কি যে এরকম নদী বা খাল তৈরি করতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে ওরা যেন আক্রমণ না করতে পারে এই কারণে চারিদিকে গর্ত খনন করেছেন। আপনাকে কিছু একটা করতে হবে, এর জন্য টাকা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহ তাআলা বলছেন এমন একটা শহর আমি তোমাদেরকে বানালাম, কানাত আমিনাতান, এটা ছিল নিরাপদ। নিরাপদ করার জন্য you need money, আপনার টাকা পয়সা লাগে। মুতমাইন্নাতান, আবার এখানে লাইফ is very stable, খুবই প্রশান্ত, এখানে কোনো সংকট নাই, কি নাই, এখানে এভরিথিং is available. কারণ ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, হে আল্লাহ ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাহ। হে আল্লাহ, আমি এখানে এমন একটা জায়গায় আমার ছেলে এবং আমার ওয়াইফকে রেখে যাচ্ছি, আমার পরবর্তী প্রজন্ম, ইনদা বাইতিকাল মুহাররাম, আপনার পবিত্র ঘরের কাছে। কেন? রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ তাআলা যেন নামাজ পড়ে, যারা যেন নামাজ আদায় করতে পারে। ফাজআল আফিদাতাম মিনান নাসি তাওয়ি ইলাইহিম, সারা পৃথিবীর মানুষদের অন্তরগুলো এখানে ঝুঁকিয়ে দেন, তারা যেন এখানে আসার জন্য পাগল পারা হয়ে থাকে। ওয়ারযুকহুম মিনাস সামারাতি, তাদের যেন কোনো রিজিকের প্রবলেম না হয়। রিজিকের প্রবলেম হলে তো নামাজে মন বসবে না, বুঝবে নাকি? কথা বুঝেন না আপনারা? বুঝেনি? আপনার টাকা পয়সা, পেটে খাবার নেই, নামাজে মন বসবে? কতক্ষণ নামাজ পড়বেন? পেটে খাবার নাই, আপনার প্রচন্ড গরম, গরমে আপনার ঘাম ঝরাচ্ছে, নামাজে মনোযোগ থাকবে? সবাই এসির নিচে ঢুকতে চায় কেন? কারণ একটু যদি শান্তির মতো করে নামাজটা পড়তে পারি। অতএব এইরকম একটা প্রশান্তি, যেখানে ঢুকলে প্রশান্তি লাগে। আপনার ঘরটা যেমন ধরেন আপনি যে ঘরে থাকেন, এই ঘরটা যদি একেবারে পরিপাটি থাকে। আমি কিন্তু আপনাদেরকে বলছি, আমি কিন্তু কাফের মুশরিকদেরকে বলতেছি না, আমি মুসলমানদেরকে বলছি। মসজিদে যারা এসছে তারা সমাজের সবচেয়ে ভালো মুসলমান না? আপনাদেরকে বলতেছি। অত এখন যা বলবেন হুজুর আজকে পুরো দুনিয়া নিয়ে দোয়া করছে, মানে আলোচনা করছে, অথচ এতদিন শুনছি দুনিয়া দুনিয়া দুনিয়া, এটা খুবই খারাপ, তার পেছনে ঘুরেন না। আমি কিন্তু আপনাদেরকে বলছি, যারা দিনদার তাদেরকে বলছি দুনিয়া ছাড়বেন না, দিনদারকে বলছি দুনিয়া ছাড়বেন না। তাহলে তো কেলাবুদ দুনিয়া, দুনিয়ার কুকুরগুলো ওরা দুনিয়া নিয়ে তারপরে আপনাদের উপর অত্যাচার করবে। যেমন এখন গাজায় লোকজনকে মারতেছে, আমরা কিছুই বলতে পারতেছি না, টাকা নেই। আমরা যদি ধরেন 200-500 অ্যাটম বোম যদি আমাদের থাকতো, অ্যাটম বোম, তাহলে গোটা পৃথিবী গাজায় একটা বোম মারবে এরকম কোন চিন্তা করতে পারতো কেউ? অসম্ভব। আশপাশের সকল মুসলিম দেশগুলো যদি বোম থাকতো তাহলে ইসরায়েল ওখানে বোম মারে নাকি? অ্যাটম বোম থাকলে অসম্ভব। আশপাশের দেশগুলো যদি military power, huge military power থাকতো, চায়নার মতো ফর এক্সাম্পল, রাশিয়ার মতো ফর এক্সাম্পল, তাহলে তো কাঁপতো এরকম ভয়ে। আমরা দেখছি এখানে মারলেই কি আর না মারলেই কি, কিছু নেই। কে বলবে? কেউ বলার মতো কোনো কিছু নেই।
এগুলোর জন্য you need মানি, আপনার সম্পদ লাগবে, আপনার টাকা লাগবে। দুনিয়ায় আপনাকে সুলাইমান আলাইহিস সালামের মতো হতে হবে, অথবা যুলকারনাইন আলাইহিস সালামের মতো আপনাকে হওয়া লাগবে। এবং আল্লাহ এই জন্য বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, তুমি বলো ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, তুমি আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করবা বটে, কিন্তু ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ায় তুমি কি দুনিয়ার তোমার অংশ ভুলে যেও না, দুনিয়া তুমি ফকিরের মতো ছিল না। আমি তোমার ফকির বানাই নাই, ফকিরি হালতে তোমাকে রাখতে আমি বলিনি, থাকতে বলিনি। এবং একটা আপনার বাসাটা যদি এমন হয় যে বাসায় ঢুকলে আপনার মনটা ভালো লাগতেছে, কারণ আপনার রুমটা একটু প্রশস্ত, একটু থাকা টাকা যায়, মা বাবাকে নিয়ে থাকতে পারেন, ভাই বোনরা আসলে তাদেরকে একটু রাখতে পারেন, মেহমানরা আসলে আপনার টেনশন লাগে না কই রাখবো কি করবো, মেহমানরা আসলে আপনি কয়েক আইটেমের ভালো খাবার আপনি তাকে দিতে পারেন, তাই না? তাহলে কেমন হতে পারে বলেন তো? খুবই সুন্দর, আপনি খুবই প্রশস্ততার সাথে, প্রশান্তির সাথে আপনি কিন্তু আপনার কাজগুলো বা ইবাদতগুলো করে যেতে পারবেন। আদারওয়াইজ যখনই টানাটানি থাকবে তখন মসজিদে মন বসবে না, মেজাজটা খিটখিটে থাকবে, ঝগড়া বিবাদ মারামারি ইত্যাদি লাইগাই থাকবে। বউ বলবে তেল নিয়ে আসো, আপনি নিয়ে গেছেন পানি, ঠিক আছে? অথবা বউ বলছে আপনার জন্য ইলিশ মাছ নিয়ে যাওয়ার জন্য, আপনি হুজুরের কাছ থেকে একটা দোয়া শিখে গেছেন, এরপরে দরজা দিয়ে ঢুকতে দেবে আপনারে? দরজা ঢুকতে দেবেন। আপনাকে বলছে ইলিশ মাছ নিয়ে যেতেন, আপনি সস্তায় একটা ফার্মের মুরগি নিয়ে গেছেন, অবস্থা কি হতে পারে? So you need money. এবং এটা মুসলমানদের জন্য বলছি, মুসলমানদের জন্য এটা আল্লাহ সুবহানাহু বললেন, মক্কাটা ছিল এরকম কারিয়াতান আমিনাতান মুতমাইনাতান ইয়াতিহা রিজকুহা মিন কুল্লি রাগাদান মিন কুল্লি মাকান, সব জায়গা থেকে মক্কায় টাকা আসতেছে, ইনভেস্টমেন্ট আসতেছে, ইনভেস্টমেন্ট আসতেছে। মক্কায় পৃথিবীর সবচেয়ে দামি হোটেলগুলো আছে। পৃথিবীর সবচেয়ে দামি হোটেল কোথায়? মক্কায় সবচেয়ে দামি। কখনো কখনো এক রাতের জন্য আপনাকে হয়তোবা 1 লক্ষ রিয়াল ভাড়া দেওয়া লাগবে, এক রাতের জন্য 1 লক্ষ রিয়াল। যেমন লাইলাতুল কদরকে কেন্দ্র করে 1 লক্ষ রিয়াল ভাড়া দেওয়া লাগবে এক রাতের জন্য। এটা পৃথিবীতে কোথাও কি সম্ভব নাকি? অসম্ভব, ইম্পসিবল, পৃথিবীতে কোথাও নেই। এটা কারণ কি? এর বাইতুল্লাহ। এটা কারণ কি? আল্লাহ তাআলা এটাকে এরকম তৈরি করেছেন। এবং কুরাইশদেরকে আল্লাহ তাআলা খোঁটাও দিচ্ছেন এই কথা বলে, ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। তোমাদের উচিত এই ঘরের রবের ইবাদত করা, কারণ তোমরা না খায়া মারা যাওয়ার কথা ছিল, আমি তোমাদেরকে প্রচুর পরিমাণ সম্পদ দিছি। পৃথিবীর সকল সম্পদ গিয়ে মক্কায় একত্রিত হয়, ইনভেস্টমেন্ট হয় ওখানে। কিভাবে? ধরেন 1 লক্ষ লোক না, 30 লক্ষ লোক যদি হজ করতে যায়, 30 লক্ষ লোক সেখানে গিয়ে হোটেল ভাড়া নেয় না, যাওয়ার সময় প্লেনে খরচ দেয় না, ওইখানে গিয়ে বাস গাড়ি ব্যবহার করে না, ওইখানে খাবার কিনে না, ওইখান থেকে আসার সময় কিছু জিনিস কিনে নিয়ে আসে না। তাই ইকোনমিটা কেমন থাকে? এই এলাকায় যদি হঠাৎ করে ধরেন 1 লাখ লোক ঢুকলো, এই 1 লাখ লোক যদি এখানে গিয়ে কেনাকাটা শুরু করে দেয়, তাহলে এই এলাকার পণ্যের দাম বাড়বে না কমবে? বাড়ে। তখন দেখবেন যে পানি 10 টাকার পানির দাম হয়ে গেছে 30 টাকা। তার মানে ব্যবসায়ীরা তখন লাভবান হবে, প্রচুর পরিমাণ টাকা এই এলাকায় ঢুকবে। আদারওয়াইজ আপনি বসে বসে মাছি মারতেছেন আপনার রুমে বা আপনার দোকানে, কেউ কেনার মতো নাই। কিন্তু হঠাৎ করে যদি এখানে 10,000 লোক আসে, তাহলে সবাই কিনে দেখবেন সব ফাঁকা হয়ে গেছে, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করে ফেলছেন। লোকের সমাগম বেশি মানে কি?
অর্থনৈতিক মুভমেন্ট এখানে বেশি, ইনকাম অনেক বেশি। আল্লাহ তাআলা মক্কাকে এরকম বানাইছেন। শুধু মক্কার উপর ভিত্তি করে মক্কায় যে হজ এবং উমরায় যে ইনকাম হয়, গোটা সৌদি আরবের কয়েক বছরের বাজেটের টাকা একবারে চলে আসে। তাহলে এই অঞ্চলের এখানকার লোকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন না তোমাদের ইবাদত করা দরকার, কারণ তুমি তো এখন শান্তিতে আছো, তুমি ইবাদত করো না কেন, তুমি আমাকে কেন ভুলে গেলে? আমি তোমার এইটা দিয়েছি, ঘরের কারণে দিয়েছি। শুধু তাই না, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা বানাইছে মক্কায়। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা না উম্মুল কুরা, ওমার হাইটাকে বলছেন উম্মুল কুরা। এমনকি এখানে বাইতুল্লাহ আছে এক রাকাত, এটা হারাম। কেবল বাইতুল্লাহই না, বাইতুল্লাহ চারপাশে বিশাল বড় একটা অঞ্চলকে বলা হয় হারাম। এখানে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে তাহলে কি পাবে? 1 লক্ষ রাকাতে সওয়াব পাবে। পৃথিবীর সবচেয়ে দামি ভূখণ্ড, সবচেয়ে দামি জায়গা, পৃথিবীতে এত দামি জায়গা কোথাও নেই। এক কাঠা জায়গা আপনি দেখেন না কত বিলিয়ন ডলার দিয়ে কেনা লাগে, পৃথিবীতে কোথাও এত দাম নেই, পৃথিবীতে কোথাও এত দাম নেই। কিন্তু এখানে কেবল দুনিয়ার দাম না, আখিরাতের দাম এখানে বেশি। এক রাকাত নামাজ পড়লে একবার সুবহানাল্লাহ বললে 1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলোসফি আমাদেরকে দিয়েছেন। আল গানিয়ুশ শাকির খায়রুম মিনাল ফাকিরিস সাবির। একজন ধৈর্যশীল গরিবের চেয়ে আল্লাহ তাআলার কাছে একজন শুকর গুজার ধনী অনেক অনেক বেশি উত্তম, অনেক অনেক বেশি উত্তম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সম্মানিত ভাইরা, সম্পদকে, সম্পদ উপার্জনকে এটাকে ছোট করে দেখার উপায় নাই। এই যে ইয়াং পোলাপাইন চাকরির পিছনে ঘুরতেছে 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 ঘুরতেছে, কেন তুমি যেটা সামনে পাও ওইটা করতে পারো না কেন? কেন টং দোকান নিয়ে ব্যবসা করতে পারেন না কেন? কেন আপনি ফেরিয়ালে ফেরিগিরি করতে পারেন? ফেরিগিরি তো সাহাবীরা করছেন। আব্দুর রহমান আউফ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী নাকি? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের সময় তিনি যে একটা ইলেকশন কমিটি গঠন করে দিয়েছেন 6 জনের মেম্বারের, এর মধ্যে তিনি প্রধান, চিফ ইলেকশন কমিশনার, সিএসসি যেটাকে বলা হয়, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ফেরি করে বেইসা এরপরে মদিনার সবচেয়ে ধনী মানুষে পরিণত হয়েছে। You can do it. কিন্তু অকর্মণ্য, অলসতা। আল্লাহ রাসূল আমাদেরকে শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসাল। অকর্মণ্য, এগুলো হচ্ছে শয়তানের ভাই। অলস সময় কাটানো শয়তানের কাজ। শয়তান মানুষের মধ্যে আলস্য ঢুকিয়ে দেয়। অতএব অলসতা, আচ্ছা আমি বিসিএস এর জন্য মানে এটার জন্য প্রিপারেশন নিয়েছি গত 6 বছর পর্যন্ত, স্টুপিড। এই 6 বছর এরপরে কি করবেন? বিসিএস না হলে এরপরে কি করবেন? How do you spend your time stupidly? কিভাবে আপনি এভাবে আপনার সময় কাটান? কেন এর মধ্যে আপনি একটা স্কিল অর্জন করতে পারতেন, এর মধ্যে আপনি অনেক কিছু করতে পারতেন। Time is very short, life is very শর্ট স্প্যান্ড, সময় তো খুবই কম, কিন্তু এর মধ্যে আপনাকে অনেক কাজ করতে হবে। প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে দুনিয়া এবং আখিরাতের জন্য প্রোডাক্টিভ হওয়া লাগবে। দুনিয়া এবং আখিরাতের জন্য প্রোডাক্টিভ হওয়া লাগবে। হয় দুনিয়ার কাজ করবেন অথবা আখিরাতের কাজ করবেন, অথবা দুনিয়া এবং আখিরাতের। আমরা মুসলমানরা দুনিয়া এবং আখিরাতের কাজ করি, আমরা কেবল আখিরাত নিয়ে পড়ে থাকি না। দুনিয়া কাফের এবং মুশরিকরা নিয়ন্ত্রণ করুক, এরপরে আপনি দুনিয়াগিরি, মানে আপনি ইবাদত করতে গেলে আপনি ধইরা এরপরে মারবে, তুমি কেন মসজিদে ফজরের নামাজ পড়তে আসো, তুমি কি জঙ্গি নাকি? হয় না এরকম বাংলাদেশে? মসজিদে ফজর নামাজ, মিলিটারিতে যারা ফজরের নামাজ আদায় করতে, এদের প্রত্যেকের ডিমোশন দেওয়া হয়েছে, কারো প্রমোশন হয়নি, কারো না। তারা কেন নামাজ পড়ে? নিশ্চয়ই মনে হয় জঙ্গি, এই কারণে। অতএব যারা নামাজ পড়বে না, রয়ের প্রেসক্রিপশন হলো তাদেরকে এগিয়ে দাও, তাদেরকে আগে দাও। ইসলামের প্রেসক্রিপশন হলো তাদেরকে আগে দাও, তাহলে তারা তোমাদের বিরোধিতা করবে না। আর যারা নামাজ পড়ে এরাই অন্যায় দেখলেই, নামাজেরাই তো অন্যায় দেখলে খেপে উঠে। যে কাফের মুশরিক, ও তো মদ খায়া জুয়া খেলে, ও তো এমনিই বসে আছে, ওর সমস্যা কি? সমস্যা তো আপনার, কারণ আপনার ইমানের তাগিদ হলো যেখানে অন্যায় হয় সেখানে কি করতে হয়? প্রতিরোধ করতে হয়। ইমান কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি অন্যায় দেখে তাহলে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, হাত দিয়ে প্রতিরোধ করবে, মুখ দিয়ে করবে, অন্তর দিয়ে করবে। এরপরে আর ইমানের এক জাররা পরিমাণও নাই। যদি প্রতিরোধ না করে তাহলে তার ইমানই নাই। আপনি প্রতিরোধ করবেন, প্রতিরোধ করার জন্য আপনাকে সেটা লাগবে। আপনার ওইরকম স্টেবিলিটি না থাকলে আপনি তখন কিছু বলতে পারবেন, আপনি তো তখন নিজেই ফকির। ইসলামের 1 নম্বর স্তম্ভ হলো ইমান, 2 নম্বর স্তম্ভ কি? নামাজ। 3 নম্বর স্তম্ভ কি? হ্যাঁ, 3 নম্বরটা কি? ইসলামের 3 নম্বর পিলার কি? যাকাত। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেন আকিমুস সালাতা, কি করো? নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাত দাও। আল্লাহ দুইটাকে একসাথে বলছেন, আর আপনি একটা নিয়ে আছেন জীবন ভইরা। আল্লাহ দুইটাকে একসাথে বলছেন না, আকিমুস সালাতা আতুজ যাকাত, যাকাত নামাজ পড়ো যাকাত দাও, নামাজ পড়ো যাকাত দাও। আপনি বলেন কেমন? নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাত কে দেবে? আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দানের হাত মর্যাদাবান আর নেয়ার হাত কি মর্যাদাবান না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যাকাত খাওয়া, সাদাকা খাওয়া হারাম ছিল, জানেন তো নাকি? কেবল রাসূলের জন্য, তার পরিবারের জন্য। একবার সাদাকার কিছু খেজুর আসলে তার নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওইখান থেকে একটা খেজুর খেয়ে ফেলছেন। রাসূল মানে কাহ কাহ, মানে ওয়াক ওয়াক, ফেলো ফেলো, এটা আমাদের জন্য জায়েজ নাই, সাদাকা খাওয়া আমাদের জন্য জায়েজ নাই। আর আমরা মুসলমানরা এখন সদকা খাওয়ার জন্যই হিংসা রাখি নাকি? হয় মুসলমানরা সদকা দেয় অথবা হিন্দুরা খ্রিস্টানরা আমাদের সদকা দেয়। ওই যে আমেরিকা আমাদেরকে কি দেবে? ত্রাণ দেবে। বিপদ হয়েছে, ইউরোপ আমাদেরকে ত্রাণ দেবে। দেখেন না এই যে যত এনজিও চলে, এগুলো কি দিয়ে চলে? ওই ওদের ত্রাণ দিয়ে, ওদের সাদাকা এর টাকা দিয়ে চলে। মুসলমান দেশগুলো, আফ্রিকা ওদের সাদাকা দিয়ে চলে, ওরা না দিলে চলে না। আচ্ছা, আপনি কিভাবে আপনি মুসলমান হিসেবে থাকবেন? আপনার পার্সোনালিটি কই, ব্যক্তিত্ব কই? আপনি জাকাত কোত্থেকে দেবেন যদি আপনি if you don't own money, আপনার টাকা না থাকে আপনি জাকাত দেবেন কোত্থেকে?
আপনি দারিদ্র হয়ে ইসলামের বাঁচাইবেন? একটা দুর্বল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মানে একটা দুর্বল হাদিসে এসে কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, দারিদ্র মানুষের ফকির কি বানায়? কাফের বানায়। আর সহিহ হাদিসে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, হে আল্লাহ আমি তোমার কাছে কুফরি এবং দারিদ্র থেকে আশ্রয় চাই। সাহাবায়ে কেরাম বলেন, আহুমা ইয়াদিলানি ইয়া রাসূলুল্লাহ, কুফরি এবং দারিদ্র কি এক সমান? আপনি যদি দুইটা একসাথে বলেন, তিনি বলেন হুমা ইয়াদিলানি, হ্যাঁ দুইটা একসাথে যায়, দুইটা ভাই ভাই বন্ধু, দুইটা কাজিন টুইন, কুফরি এবং দারিদ্র টুইন, মানে যেখানে কুফরি আছে ওখানে দারিদ্র আছে, যেখানে দারিদ্র আছে ওখানে কুফরি আছে। বুঝতে পেরেছেন? দারিদ্রের মধ্যে ইসলাম না। ইসলাম আপনার গরিব বানানোর জন্য, দরিদ্র বানানোর জন্য আনে না, আসে নাই। ইসলাম আপনাকে দরিদ্র বানানোর জন্য আসে নাই। যদি দরিদ্র বানানোর জন্য আসতো তাহলে ইসলাম আপনার বলতো না কি দাও, যাকাত দাও, এটা বলতো না। এবং যাকাতকে ইসলামের পাঁচটা যে পিলার, যে পিলারের উপর একটা কি ঘর দাঁড়িয়ে থাকে, তাহলে ইসলাম যদি একটা ঘর ধরেন আপনি, এই ঘরের একটা পিলার নাই, তাহলে এটা কি যে কোনো সময় পড়ে যাবে, ভেঙে পড়বে, যে কোনো সময় এটা ভেঙে পড়বে। এর মধ্যে চতুর্থ পিলার কি? রোজা। কেউ যদি রোজা না রাখতে পারে তাহলে কি দেবে? ফিদিয়া দেবে না? রোজা না রাখতে পারলে তো ফিদিয়া দেবে কোত্থেকে? কিন্তু নিজেই ফকির। রোজাও রাখতে পারলো না ফকির, ফিদিয়াও দিতে পারলো না আরেক ফকির। আপনি কি ডাবল ফকির হতে চান? রোজা না রাখতে পারেন না, ফিদিয়া দেবেন, ব্যাপক পরিমাণ দেবেন, ওইরকম হবে, হতে হবে। আচ্ছা, এরপরে হজ। হজ তো সৌদি সরকার সবাই ফ্রি নিয়ে যায়, তাই না? কথা বলেন না কেন, বুঝেন নাই? সব ফ্রি নিয়ে যায় না? বাংলাদেশ সরকার সবাই হজ করার জন্য টাকা দেয় না? দেয় না? আপনাকে হজ করতে গেলে মনে চান আপনাদের? তাহলে তো ফ্রি সব নিয়ে যাবেন। নিয়ত করেন, এরপরে আপনি ফ্রি চলে যেতে পারবেন। তার জন্য টাকা লাগবে কিনা? তো কোথা থেকে আসবে টাকা? আপনার ইমানকে বাড়ানো লাগবে না আপনার? তো আপনি হজে না গেলে আপনি ইমান বাড়াবেন কিভাবে? আপনার গুনাহগুলো সব মাফ হয়ে যায় গেলে আপনার লাগবে না? তো সেটা আপনি কিভাবে করবেন হজে না গেলে? লিয়াশহাদু মানাফিআ লাহুম, তোমাদের এখানে উপকারের অনেক জায়গা আছে। মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, কে হজ করার সময় যদি সে অন্যায় না করে তাহলে সে এমন ভাবে ফিরে আসে যেন তার মা মাত্র তাকে জন্ম দিল, নিষ্পাপ হয়ে ফিরে আসে। হজ করার জন্য টাকা লাগবে, উমরা করার জন্য টাকা লাগবে, আপনার বাবা মারে উমরা করতে নিয়ে যাওয়ার জন্য টাকা লাগবে। এই যে ইয়াং পোলাপাইন, স্বপ্নে দেখতে পারেন না আপনারা যে আমার মাকে আমি উমরা করতে নিয়ে যাব, হজ করতে নিয়ে যাব, আমার বাবাকে আমি নিয়ে যাবো, যিনি এত কষ্ট করেছেন অথবা গুনাহ করেছেন, করেছেনই মানুষ, তাকে আমি ওইখানে নিয়ে যাই যেন ইমান বাড়ে। ওইখানে গেলে তো আপনি ইমান বাড়বে না কমবে? ইমান বাড়বে ওইখানে গেলে। তার মানে ইউনিট মানি, মানে সেগুলো আপনি উপার্জন করবেন কোত্থেকে? দুটো চ্যানেল আছে, there are two ways of earning, দুটো ওয়ে আছে। এর একটা ওয়ে হচ্ছে আপনি বিজনেস করবেন, ব্যবসা করবেন। এখন ব্যবসা কারা করে? মুসলমানরা না অমুসলমানরা? ব্যবসা করে কারা? অমুসলমান। আমরা তো কেবল খাই আর ঘুমাই আর টয়লেটে যাই।
অধিকাংশ লোকই দেখেন, এই যে আপনাদের ঘরে আপনাদের ছেলে মেয়েদের বয়স 22, 23, 24, 25, 26, ওরা আপনাদের রান্না খায় কেমনে? আমার তো অবাক লাগে। ওরা খায় কিভাবে? ওরা এই ঘরে থাকে কিভাবে? এর যদি ওমরের যুগ হতো তাহলে ওদেরকে পিটে ঘর থেকে বের করে দিত। জুমাবারে আপনার ওই সূরা শুনেন নাই, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ, মসজিদ থেকে বের হয়ে যাও, যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন নামাজের পরে একদল ইয়াং ম্যান মসজিদে বসে তাসবিহ তাহলিল করতেন। কি ব্যাপার এখানে কেন? বলে আমরা আল্লাহর স্মরণ করতেছি। বেত নিয়ে এসে পিটাইতে পারে, পিটানো অথবা যাও বাইরে কাজ করো। আল্লাহ তাআলা আসমান থেকে পানি নাজিল করেন, খাবার নাজিল করেন না। আসমান থেকে কি আসে? পানি। পানি দিয়ে এরপরে কি করতে হবে? উৎপাদন করতে হবে। ওটা কর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন এক ব্যক্তি মসজিদে বসে কেবল ইবাদত করে, আর তার ভাই এই 24 ঘন্টা ইবাদত করে, আর তার ভাই তার জন্য মাঝে মাঝে খাবার নিয়ে আসে আর এই খান, উনিও ইবাদত যতটুকু বাধ্যতামূলক ওগুলো করেন। তো ইসলাম তাকে জিজ্ঞেস করলেন, কি তুমি এন করো কি? বলে আমি এখানে ইবাদত করি। তোমার ভাই কোন? উনি আমার জন্য খাবার নিয়ে আসে। তো তোমার ভাই তো তোমার চেয়ে বহু গুণ উত্তম, সে তোমারে খাওয়ায়, নিজের ইবাদত করে তোমার খাবারের ব্যবস্থা করে। তো তুমি ইবাদত করে যে সওয়াব পাবা পুরোটা তো সে পেয়ে যাচ্ছে। He is supporting you, সে তো তোমাকে সাপোর্ট করছে। ইসলাম একটা অকর্মণ্য জাতি তৈরি করার জন্য আসে নাই, ইসলাম মানুষকে প্রোডাক্টিভ করার জন্য এসেছে। গোটা পৃথিবী আরবরা যখন ইসলাম এসেছে তখন আরবরা গোটা পৃথিবী শাসন করছে অর্থনৈতিকভাবে, সব টাকা পয়সার মালিক আরবরা, মুসলমান। আর অন্যরা মুসলমানদের কাছ থেকে ভিক্ষা করে, আর এখন মুসলমানরা অন্যদের কাছ থেকে ভিক্ষা করে। মুসলমানদের কোনো পণ্য নাই, কোনো উৎপাদন নাই, কিচ্ছু নেই, কেবল খায়, ঘুমায় আর টয়লেটে যায়। বললাম না, কোনো উৎপাদন নাই। মুসলমানদের দেশে পোলাপাইন, ইয়াং পোলাপাইন, ওরা কি করে 25, 30, 35 বছর, এখন দেখেন বিসিএস এর জন্য আন্দোলন করতেছে, 32 বছর পর্যন্ত বিসিএস করার জন্য। আমি বলছি এগুলো সবগুলো ডাস্টবিনে ঢুকে আর এগুলো ওইখানে বন্দি করে রাখা উচিত। কেমনে চায় ও 32 বছর পর্যন্ত আকাম কুকাম করে এরপরে ও মানে ইয়ে করতে যাবে, চাকরি করবে। আপনি দেখেন অথচ ইউরোপ আমেরিকা ওখানে যারা ইউনিভার্সিটিতে পড়ে ওর পাশাপাশি তাদেরকে একটা জব করা লাগে, একটা কাজ করা লাগে, পাশাপাশি পার্ট টাইম তারা জব করে। আর আমাদের এখানে 32 ফষ্টি নষ্টি করবো, সিনেমা দেখবো, মেয়েদের সাথে আড্ডাবাজি করবে, ছেলেদের সাথে আড্ডাবাজি করবে, ইউটিউব টিপাইবো, ফেসবুক টিপাইবো, আর রাতের বেলা কম্পিউটার গেমস খেলবে। আর আমার একটা বিসিএস, হাই বিসিএস, হাই বিসিএস, হাই চাকরি, হাই র্যাঙ্ক, এগুলো নিয়ে আসে। এগুলো দিয়ে কি হবে? এগুলো লাইসা ফি আমালিদ দুনিয়া ওয়ালা ফি আমালিল আখিরাহ। এগুলো দুনিয়ার কামেও না, আখিরাতের কামেও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোন যুবককে জিজ্ঞেস করতো তুমি করো কি? যদি বলতো কোনো কাম করি না, তখন তুমি কি একটা কাজ করবে নাকি আমি ইয়ে করবো, তোমার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেব।
কাজের মধ্যে ঢুকে যাওয়া, ব্যবসা বাণিজ্য করা, ব্যবসা এটা শ্রেষ্ঠতম উপায় আপনি আয় ইনকাম করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে দুই ধরনের লোকের কথা উল্লেখ করেছে। একদল হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, এদের মতো সমান মর্যাদাবান আরেক দল লোক আছে যারা ব্যবসা বাণিজ্য করে টাকা ইনকাম করে। যোদ্ধাদের জন্য, যোদ্ধা যারা, তাদের জন্য অস্ত্র কেনা লাগবে না? অস্ত্র কিনবে কি দিয়ে? টাকা এই পুকুর থেকে, এই ব্যবসায়ীদের টাকা। যিনি যুদ্ধ করবে তার জন্য বর্ম কেনা লাগবে, তার জন্য বাহন কেনা লাগবে, এই বাহনের টাকা আসবে কোত্থেকে? আচ্ছা, মসজিদ চলবে কোথায়? মসজিদ বানাইবো কি? কার টাকা দিয়ে? ফকিরদের টাকা দিয়ে? ভিক্ষা করছে এই ভাই 2 টাকা ভিক্ষা দেন, এই মসজিদ বানাইছে? মসজিদের উন্নয়নে কি ভিক্ষুকদের টাকা কাজে লাগে নাকি ধনীদের টাকা কাজে লাগে? মাদ্রাসা চালায় কারা? ভিক্ষুকরা না ধনীরা? ধনীরা। এই পৃথিবীতে দাওয়াতি কাজ করার জন্য ইনভেস্টমেন্ট লাগবে না, টাকা লাগবে না? এই যে ধরেন এই যে আলেমদেরকে দাওয়াত দেয়, দাওয়াত দিয়ে ধরেন কোন একটা জায়গায় আলেমদেরকে দাওয়াত দিল, একটা মাহফিল করলো, ওইখানে টাকা কারা দেয়? ভিক্ষুকরা দেয়? তাহলে সবই তো ধনীদেরই কাজ আমি দেখতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গরিব সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো সব কাম করে ফেলছে, আমরা যা ইবাদত করি তারা তাই করে, কিন্তু অতিরিক্ত তারা কি করে? হজ করে, অতিরিক্ত তারা সাদাকা করে, যাকাত দেয়, আমরা তো এগুলো কিছু করতে পারি না, আমরা তো তাদের থেকে পিছিয়ে আছি। আমাদেরকে এমন একটা ইবাদত শিখিয়ে দেন যা করলে আমরা তাদের সমান হতে পারি। রাসূল ইসলাম বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে বলবা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু একবার, 34 বার। এইভাবে তোমরা 100 বার বলবা, তাইলে তোমরা তাদের সমান হয়ে যাবে। এরপরে সুবহানাল্লাহ বলার জন্য আরেকবার একটু অপেক্ষায় থাকেন, আরেকটা সুবহানাল্লাহ আছে সামনে। এখন কয়েকদিন পরে এই গরিব সাহাবীরা, এরা খুবই খুশি, এরা চলে গেছে। কয়েকদিন পরে এসে খুব হতাশ, ইয়া রাসূলুল্লাহ। বলে কি হয়েছে, চেহারা এরকম কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই আমল লিক হয়ে গেছে। এখন এরা তো ধনীরাও এই আমল শিখে গেছে, এখন তো ওরাই আমল করে, আবার তো আমরা পিছিয়ে গেলাম তাদের চেয়ে। রাসূলুল্লাহ বলেন, যালিকা মিন ফাদলিল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা ওদেরকে এই মর্যাদা দিয়েছে, আমার করণীয় কি বলো? আল্লাহ ওদেরকে এরকম মর্যাদা দিয়েছে, তাই না? আপনার নিজের ইমানটাকে এলিভেট করার জন্য, ইমান স্ট্যাটাসটা বাড়ানোর জন্য, মসজিদ কেউ যদি বানায় তাহলে জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। এখন আপনি মসজিদ বানানোর জন্য টাকা লাগবে, আপনি এলাকায় একটা মাদ্রাসা বানাতে চান তার জন্য টাকা লাগবে, আপনি 10 জন মাদ্রাসার ছাত্রকে স্পন্সর করতে চান তার জন্য টাকা লাগবে, আপনি দিন একটা বই মানুষের কাছে বিতরণ করতে চান তার জন্য কি টাকা লাগবে। এই সব কিছুর জন্য you need money, এবং এটা আপনি উপার্জন করাই লাগবে। উপার্জন না করলে করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। এটার জন্য আপনার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী কে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু না সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সাহাবী কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইবাদতের মাত্রা হলো এরকম যে সকল উম্মাহ, সকল ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের ইবাদত যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে আবু বকরের পাল্লাটা ভারী হয়ে যাবে। কি দিয়ে ইবাদত করছে? নামাজ, রোজা, হজ, যাকাত তো, নামাজ রোজা তো আপনাদের মতোই করছে, কিন্তু এক্সট্রা কি করছে? দান, সম্পদ, সম্পদ। আবু বকরের সম্পদ ইসলাম প্রচারের জন্য যে পরিমাণ কাজে লেগেছে, আল্লাহ, আপনাদের এই মসজিদ পর্যন্ত ইসলাম পৌঁছতো কিনা যদি আবু বকরের সম্পদ হয়, I don't know. রাসূলের স্ত্রীদের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নেত্রী, তাই না? হাদিসে এসেছে না, রাসূল বলেছেন, তিনি মাটির উপর দাগ কাটলেন, দাগ কেটে চারটা দাগ কেটে বললেন, পুরুষদের মধ্যে অনেকেই সেরা হয়েছে, কিন্তু নারীদের মধ্যে চারজন সেরা। কয়জন? চারজন। এর মধ্যে এক নাম্বার হলো তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি কারণে? খাদিজার সকল সম্পদ, তিনি তো মদিনার মক্কার সবচেয়ে ধনী নারী, সব সম্পদ তিনি আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছেন এবং এগুলো তিনি দ্বীন প্রচারের কাজে লাগিয়েছেন। আপনার সম্পদ না থাকলে আপনি দ্বীনি কাজ করেন, নিজেরাও ইবাদত করতে পারবেন না, দ্বীনের জন্য কিছু করতে পারবেন। অতএব সবাই আপনি কমপক্ষে ব্যবসা করুন, ব্যবসা না করে কম স্কিল অর্জন করুন। যেমন এমন স্কিল অর্জন করলে যে স্কিল দিয়ে আপনি কি প্রচুর আয় ইনকাম করতে পারেন। আছে না এরকম টেকনিক্যাল অনেক অনেক কাজ আছে যে আপনি অনেক কিছু করতে পারেন। Become excellent in your field. মুসলমানদের এভারেজ হওয়া জায়েজ নাই, মুসলমানদের এভারেজ হওয়া জায়েজ নাই। আপনি মনে করবেন আজকে কি খুতবা শুনতেছি, এগুলো কিসের নামাজ রোজার কথা কইবে, আজকে কি বলে, নাকি মন খারাপ নাকি আপনাদের?